নমস্কার দর্শক বন্ধুরা, Munmunar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা চাল কুমড়ো রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। আজকের রেসিপি চাল কুমড়োর ঝাল করব। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রাখলো। এই রেসিপিতে কিন্তু একটা গরম ভাত খাওয়া যাবে, আর কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। চাল কুমড়ো ঝাল করার জন্য চাল কুমড়ো কেটে নিয়েছি, একটা থেকে অর্ধেক কেটে নিয়েছি চাল কুমড়ো, একটু বড় বড় করে পিস কেটে নিয়েছি। প্রথমে কিন্তু চাল কুমড়োর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নিতে হবে লবণ হলুদটা। আমরা তো চাল কুমড়ো অনেক রকম করে খেয়েছি, একবার বাড়িতে বন্ধুদের বলবো চাল কুমড়ো ঝাল করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। গরম ভাত কিন্তু একতলা এই দিয়ে খাওয়া যাবে, আর কোনো কিছু কিন্তু প্রয়োজনই হবে না। তার জন্য কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওগুলো দেখবেন। দেখুন বন্ধু, আমি কিন্তু লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি চাল কুমড়োর মধ্যে ভালো করে। পাঁচ মিনিট রেখে দেবো। তার মধ্যে কিন্তু একটা মশলা বেটে নেব। মিক্সির জারেতে নিয়ে নেব এক চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দেবো, দিয়ে ভালো করে কিন্তু বেটে নিতে হবে। আর এর সাথে কিন্তু আর একটা জিনিস আমি মিশাবো, সেটা রান্না করতে করতে আপনাদের দেখিয়ে দেবো। তার জন্যে কিন্তু চাল কুমড়ো কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হবে। তার জন্য কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কী মিশাচ্ছি। এবার ভালো করে বেটে নিতে হবে। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। প্রথমে চাল কুমড়োগুলো ভাজা করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, কড়া চারিদিকে তেলটা লাগিয়ে নেব। গ্যাসের জোরটা একদম লোতে করে দিলাম। এবার চাল কুমড়োগুলো দিয়ে ভাজা করে নিতে হবে প্রথমে। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট কিন্তু লবণ মাখিয়ে রেখে দিলাম, কতটা কিন্তু জল বেরিয়েছে চাল কুমড়োর থেকে। এবার নাড়াচাড়া করে কিন্তু চাল কুমড়োগুলো ভালো করে ভাজা করে নিতে হবে। এবার গ্যাসের জোরটা কিন্তু হাইতে করে দিলাম। দেখুন বন্ধুরা, চাল কুমড়ো কিন্তু ভাজা হয়ে গেছে, একটা সুন্দর কিন্তু কালার এসে গেছে চাল কুমড়োর মধ্যে। এবার তুলে নেব। প্রথমে কিন্তু চাল কুমড়োটা ভাজা করে কিন্তু চাল কুমড়োর ঝালটা করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। কিন্তু বন্ধুদের অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সব চাল কুমড়ো কিন্তু কড়া থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দেবো। এরপরে অ্যাড করবো কালো জিরে সামান্য, একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের জোরটা কিন্তু একদম লোতে করে দিয়েছি। পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে বেটে রেখেছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে, সেটা দিয়ে দেবো। এবার মশলার বাটিতে একটু জল অ্যাড করছি। এটা ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে অ্যাড করব স্বাদ বুঝে লবণ, পরিমাণ বুঝে হলুদ, কাশ্মীরি লঙ্কাগুঁড়ো কালারের জন্য, সামান্য চিনি। আবার কিন্তু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার মিডিয়াম করে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করব এক চামচ নারকেল কোড়া। তার জন্য কিন্তু চাল কুমড়া কিন্তু দুর্দান্ত খেতে হবে। বন্ধুরা কিন্তু অবশ্যই কিন্তু বাড়িতে নারকেল থাকলে একটু কুড়িয়ে দেবেন, আর না থাকলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। সর্ষে পোস্ত দিয়ে রান্নাটা করবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। আর একটু মশলাটা কষিয়ে নেবো নারকেলটা দিয়ে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। অনবরত কিন্তু আমি নাড়াচাড়া করছি, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু চাল কুমড়োটা কিন্তু খেতে ভালো লাগবে না, তিতো তিতো লাগবে। তার জন্য কিন্তু অনবরত নাড়াচাড়া করেই যেতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু জল অ্যাড করবো। জলটা কিন্তু আপনারা বুঝে দেবেন, ঝালে কিন্তু বেশি জল লাগে না, একটু মাখো মাখো হবে, সুন্দর লাগবে খেতে। আমি এক কাপের মতো জল দিয়েছি। যে চাল কুমড়োগুলো ভাজা করে রেখেছিলাম সেই চাল কুমড়োগুলো এবার অ্যাড করব। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করছি মাঝখান থেকে ভেঙে। ঢাকা দিয়ে দিচ্ছি, দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, লোভনীয় কিন্তু লাগছে, কি সুন্দর না লাগছে দেখতে। এই দিয়ে কিন্তু একটা গরম ভাত খাওয়া যাবে। বন্ধুরা কিন্তু অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করুন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। চাল কুমড়ো তো আমরা অনেক রকম করে খেয়েছি, একবার চাল কুমড়ো কিন্তু রেসিপিটা আমার মতো করে খেয়ে দেখবেন। বন্ধুরা বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আর একটু ফুটিয়ে নেবো, আর ঢাকা দিচ্ছি না। দেখুন বন্ধুরা, চাল কুমড়োর ঝাল কিন্তু পুরো রেডি। একটু নাড়িয়ে নিলাম। বাড়িতে কিন্তু ধনে পাতা থাকলে অবশ্যই কিন্তু ধনে পাতা কেটে আপনারা এর মধ্যে অ্যাড করতে পারেন। আজকে আমার ঘরে নেই বলে আমি দিলাম না। এবার গ্যাসটা অফ করে দিলাম। দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। একটা প্লেটে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। গরম ভাত কিন্তু এই দিয়ে একটা কিন্তু খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না। বন্ধুরা অবশ্যই বলবো কিন্তু এই রেসিপিটা কিন্তু বাড়িতে ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।